হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি সুস্মিতা, আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে ওই ভাইয়ের রিসেপশনেই যাচ্ছি। আগের দিন তো তোমাদের বিয়ের ব্লগটা দেখালামই, আর আজকে যাচ্ছি রিসেপশনে। আর রিসেপশনের লুকটা হলো এরকম। আমরা সব রেডি হয়ে গেছি, এবার বেরোবো। আর সবাই মোটামুটি রেডি হয়ে গেছি। এই আমার বড় রেডি হয়ে গেছে। ফুল লুকটা তোমাদের একটু বাদে দেখাচ্ছি, আর আমি এখান থেকেই দেখিয়ে দিচ্ছি, পেছন থেকে দাঁড়াও। এই যে শাড়িটা। আর কি বলো তো, মানে শাড়িতেই তো নারী, এটা তো সত্যি কথাই, মানে শাড়িতেই নারী। কিন্তু হয় কি, আমরা শাড়ি সত্যি একদম এখন কমফোর্টেবল নই। এখন সবসময় ওয়েস্টার্ন বলো বা অনেক কিছু আরও ড্রেস, সেসবই আমরা পরে অভ্যস্ত। তার জন্য শাড়িটা সত্যি কিছু পরাই হয় না, সত্যিকারের বলতে গেলে একদমই পরা হয় না। এই অকেশনালি বিয়ের বাড়িতে এইসব সময়ে শাড়িটা পরা হয়। আর যাই হোক, শাড়িই পরেছি। বিয়ের দিন পরেছিলাম একটা গ্রাউন্ড, তা এখন পরেছি একটা শাড়ি। কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আর বাকি কথা আমি গিয়ে বলছি। আমার ছেলে আর বাবা সবাই রেডি হয়ে গেছি। আবার কিছুক্ষণ বাদে দেখা হচ্ছে তোমাদের সাথে। বন্ধুরা এসে গেছি গাড়ির কাছে। এবার এত তাড়াহুড়ো থাকে না, ঠিক বেরোনোর সময় ভীষণ তাড়াহুড়ো থাকে, যার জন্য আর লাস্ট ফিনিশিং কিছু করা হয় না। আর এদের মানে ছবি তোলার এত যে প্রবলেম না, মানে তাড়াতাড়ি করে চালিয়ে আসতে পারলে হয়ে গেল। যাই হোক, তোমাদের দেখাচ্ছি, গাড়িতে সব উঠছি। বাবা উঠেছে, ছেলেও উঠে গেছে, বড় উঠে গেছে, আমি উঠবো।
বন্ধুরা আমরা পৌঁছে গেলাম বিয়ের বাড়িতে। দেখতেই পাচ্ছ গাড়িটা পার্কিং করা হচ্ছে। চলে যাব একবার সরাসরি বিয়ের বাড়িতে। আর এটা হলো পিসিদেরই ফ্ল্যাট, মানে এই ফ্ল্যাটটা নতুন হচ্ছে পিসিদের, তাই ফ্ল্যাটেই রিসেপশনটা হয়েছিল। সুন্দর করে সাজানো হয়েছিল সব কিছু। আমরা একে একে সবাই ভেতরে গেলাম। এই যে ওপরের দিকে যাচ্ছি। আর এই যে নবদম্পতি, ভাই আর ভাইয়ের বউ, দুজনকে জানাই বিবাহের শুভ কামনা। ওরা ভালো থাকুক, সুস্থ থাকুক। আর বিয়ের বাড়ি যাচ্ছি, সেলফি তুলবো না তা তো হয় না, একটু ওদের সাথে সেলফিও তুলে নিলাম। বাবার সাথেও ছবি তুললাম, সবার সাথেই একটু করে ছবি তুলে নিলাম। আর বিয়ের বাড়ি আসা মানে বা যে কোনো অকেশন বাড়ি আসা মানেই তোমরা জানো যে আমরা একটু ছবি তোলা বা আত্মীয় স্বজনের সঙ্গে দেখা, এগুলো তো মাস্ট। অনেকজনের সঙ্গে দেখা হলো। এটা হলো আমার পিসি, এই পিসিরই ছেলের বিয়ে ছিল, মানে রিসেপশন। এটা আমার ছোট পিসি, মানে অনেক বছর পরই দেখা বলতে পারো।
আর এদিকে আমার জেঠিমা, মা, এটা আমার একটা বন্ধু। এই যে সবার সাথে দেখা। এটা হলো জেঠিমার দুই মেয়ে, এদের সাথেও মানে অনেক বছর পরই দেখা। এই যে বললাম অকেশন ছাড়া এদের সাথে দেখা হয় না। আর এটা বোনের মেয়ে, দেখো নিজের মতো সব সেলফি তুলছে, সব সেলফি তোলার পালা চলছে। আর এই যে অনেক দিন পর আমরা তিন বোন একসাথে হলাম, মানে জেঠিমার দুই মেয়ে আর আমি, সঙ্গে তো বউকে নিলামই। খুব ভালোই লাগে যখন সবার সাথে একটা অকেশানে দেখা হয়। এমনি সময় তো হোয়াটসঅ্যাপ ফেসবুকে আমরা সব কথা বলি বা দেখি, সরাসরি সেই কথা বলারও এখন কারোর টাইম হয় না। কিন্তু এই যে অকেশনালি দেখা হয়ে কথা বলা, সেলফি তোলা, আনন্দ করা, এটা একটা সত্যিই খুব ভালো লাগে। আর একে যে দেখতে পাচ্ছ, এ আমার স্কুল ফ্রেন্ড, মানে ও ওখানেই পিসির বাড়ির ওখানেই থাকে। ওর সাথেও অনেক বছর পর দেখা হলো, বলতে পারো অনেক বছর পর, সেই স্কুলের বন্ধু। আর মায়ের সাথেও একটু সেলফি তুলে নিলাম। আর এটা আমার হলো জ্যাঠা, এটা পিসেমশাই। ছেলে আর বর কী করছিল, আর এদিকে আমার বাপিও আবার কি করছিল খাবারের ওখানেই। আর এই যে বোনের মেয়ে, আমার বিয়ের সময় এই একদম 2 বছরের ছিল, ভাবতে পারো কত বড় হয়ে গেছে। সবাইকে নিয়ে নিয়ে একটু ছবি তুলে নিচ্ছিলাম, যারা চেনা পরিচিত সবার সাথে। এদিকে বাবা, বাপি, মা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে ছিল, ছবি তুলে নিলাম। আর একটুখানি কফি খেয়ে নিলাম, কারণ ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, কফি না খেলে বিয়ের বাড়িতে কফি তো মাস্ট। একটু সেলফি তুলে ছবি তুলে কফি খেতে চলে গেলাম। আর এই হলো আমার কাকা।
আর এখানে দেখো সুন্দর করে সব সাজানো হয়েছিল, সেই জন্য একটুখানি তুললাম। নতুন ফ্ল্যাটটা হচ্ছে, সেখানেও যে এত সুন্দর সাজিয়েছে, ভালোই লাগছিল বেশ দেখতে। আর পিসিকেও বললাম একটু বৌমার সামনে দাঁড়িয়ে যাও, ছবিটা তুলে নিই তোমাদের। এবারে আমরা চলে এলাম খেতে। বিয়েতেও আর বৌভাতেও দেখলাম যে বসে আয়োজন করেছে, সেটা খুব ভালো, কারণ বসে না তৃপ্তি করে খাওয়া যায়, এটা কিন্তু সত্যি কথা। এদের মেনু কার্ড, কারণ আমাকেও তাড়াতাড়ি ফিরতে হবে, ছেলের এক্সাম, তাই বসেই পড়লাম খেতে। প্রথমেই এসে গেল কচুরি, তার সাথে চানা মশালা, চলে এলো ডিমের ডেভিল, তার সাথে চিকেন বিরিয়ানি, চিকেন কষা। আর শেষ পাতে মিষ্টি পাঁপড়, চাটনি ছাড়া তো হবে না। যাই হোক, বাড়ি ফিরলাম।
বন্ধুরা, এই জাস্ট কিছুক্ষণ আগে বাড়ি ফিরেছি, ফিরে একটু ফ্রেশ হয়ে নিয়েছি। আর যাই হোক, তোমাদের তো সব দেখালাম। আর বিয়ে বাড়িটা বেশ ভালোই কাটলো। অনেক দিন পর সবার সাথে দেখা হয়। আর এই বিয়ের বাড়ি বলো, যে কোনো অকেশান বলো, এই সব রিলেটিভদের সাথে সব একসাথে দেখা হয়, এটা বেশ ভালোই লাগে। এখন তো কারোর সাথে কারোর অত যোগাযোগ থাকে না, শুধুমাত্র ফেসবুক বা অন্যান্য হোয়াটসঅ্যাপ এইসবের মাধ্যমে সবার সাথে যোগাযোগ। সামনাসামনি তো এমনি কারোর সাথে খুব একটা এখন যোগাযোগ হয় না, এই অকেশনালি সবার সাথে যোগাযোগটা হয়, দেখা সাক্ষাৎ হয়। বেশ ভালোই লাগলো সবার সাথে অনেক দিন পর সব দেখা হলো, এমনকি পুরনো বন্ধুবান্ধব সবার সাথে দেখা হলো, বেশ ভালো লাগলো। যাই হোক, আর ওদেরও বিবাহিত জীবন ভালো হোক, সুখে থাকুক, সেটাই চাই। আর যাই হোক, ভিডিওটা আমি এখানেই এন্ড করব। আমার ভিডিও যদি প্রথম দেখে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো, যাতে আমার ভিডিও নোটিফিকেশানটা তোমরা পেয়ে যাও। আর লাইক শেয়ার তো অবশ্যই করো। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটা ফলো করো। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আবার দেখা হবে আগামী কোনো পর্বে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, শুভরাত্রি বন্ধুরা।